আজকে আলোচনা করব সুদ-কষা এই অঙ্কটি নিয়ে। মূলত এই অঙ্কটি class seven, eight, nine, ten, তারপর হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো আসে। কোশ্চেন প্যাটার্নে তোমরা যেটা দেখে চিনবা, সুদ আসলে অঙ্কে দেখবা কোশ্চেনে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ এরকম লেখা থাকবে। এরকম লেখা থাকলে যে কোশ্চেন দুইটা হয় হার অথবা সময় বের করতে বলবে। তাহলে আমরা এখন একটা ম্যাথ দেখি। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে মূলে চার গুণ হবে। এই যে এখানে দেখো তোমরা চার গুণ হবে কথাটা উল্লেখ করা আছে। আর কোশ্চেনে চাওয়া হয়েছে কত হার সুদে, তার মানে হার চাওয়া হয়েছে। যদি হার চাওয়া হয় আমরা সহজে এমসিকিউ বের করতে পারবো একটা টেকনিক অবলম্বন করে। হার ইকুয়াল টু যত গুণ বিয়োগ এক ভাগ সময় ইন্টু একশো। যত গুণ বলতে এখানে কত গুণ দেওয়া আছে? চার গুণ, চার বিয়োগ এক। সময় বলতে এখানে সময় কত দেওয়া আছে? পঁচিশ বছর, তাহলে পঁচিশ ইন্টু একশো। পঁচিশ দিয়ে একশোকে ডিভাইড করলে হয় চার, চার থেকে এক গেলে থাকে হচ্ছে তিন, তিন গুণন চার বারো। অতএব সঠিক উত্তর হবে বারো পার্সেন্ট।